Assalamu Alaikum রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানব ইশরাকের 4 রাকাত সালাত আদায়ের ফজিলত। আমাদের মধ্য থেকে অনেকে আমরা ইশরাকের নামাজ আদায় করতে চাই, আবার অনেকে চাই না। যদি আমরা ফজিলতটা জেনে নিতে পারি তাহলে হয়তো আমরা ইশরাকের নামাজ আদায় করতে পারব। চলুন দর্শক, ভিডিওটি লম্বা না করে এখন আমরা ইশরাকের 4 রাকাত সালাত আদায়ের ফজিলতটা জেনে নিই। ফজরের পর বসে জিকির করা ও 4 রাকাত ইশরাকের সালাত আদায়ের ফজিলত। এক নম্বর হচ্ছে জান্নাত ওয়াজিব হয়ে যাবে। 2, চারজন গোলাম আজাদের সওয়াব পাবে। 3, জাহান্নাম থেকে পর্দা হবে। 4, আল্লাহর রাস্তায় এক সকাল যুদ্ধ করার ফজিলত লাভ করবে। 5, একটি পূর্ণ হজ ও একটি উমরা সওয়াব পাবে। জাহান্নামের আগুন স্পর্শ করবে না। সত্যপ্রসূত শিশুর ন্যায় নিষ্পাপ হয়ে যাবে। তার শরীর জাহান্নামের জন্য হারাম হবে। ফেরেশতাগণ তার জন্য ক্ষমা প্রার্থনা করবেন। পৃথিবীর সকল কিছুর চেয়ে প্রিয় হবে। তার জন্য জান্নাতুল ফিরদাউসে 70টি মর্যাদার স্তর হবে। প্রতি স্তরের মধ্যে দূরত্ব হচ্ছে দৌড়ের জন্য প্রস্তুতকৃত উত্তম গোড়ার 70 বছর দৌড়ানোর দূরত্ব। 200 নেকি, 200 গুনাহ মাফ, 200 দাফ মর্যাদা বৃদ্ধি করা হবে। 1000 দিনার সদকা করার সওয়াব হবে। আল্লাহ তাআলা প্রতি রাকাতের বিনিময়ে জান্নাতে 10 লক্ষ প্রাসাদ নির্মাণ করবেন। প্রতি প্রাসাদে 10 লক্ষ হুর থাকবে। প্রত্যেক হুরের সাথে 10 লক্ষ খাদেম থাকবে। ওই ব্যক্তি আল্লাহর কাছে তাওবাকারীগণের অন্তর্ভুক্ত হবেন। দিনের শেষ ভাগে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাবেন। আদায়কারীকে গাফিলের মাঝে লিপিবদ্ধ করা হয় না। আল্লাহ তাআলা তার জন্য 200 নেকি লিখে দেন এবং তার থেকে 200 গুনাহ মিটিয়ে দেন। একটি কবুল হজ ও একটি কবুল উমরার সমান হবে। মানব দেহে 360টি জোড়ার সদকা আদায় করা হবে। তার গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হয়, যদিও তা সমুদ্রের ফেনার মতো হোক না কেন। সদ্য প্রসূতি শিশুর ন্যায় তার গুনাহগুলাকে ক্ষমা করে দেওয়া হবে। 10 লক্ষ নেকি দেওয়া হবে। ওই দিনের প্রতিদান লিখে দেওয়া হয় এবং তার ভুল এবং গুনাহ ক্ষমা করা হয়। যদি সে ওই দিন মারা যায় তাহলে সে জান্নাতে প্রবেশ করবে। এক রাকাতে 10 বার আয়াতুল কুরসি এবং দ্বিতীয় রাকাতে 11 বার সূরা ইখলাস পাঠ করলে সে আল্লাহ তাআলার সন্তুষ্টি অবধারিত করে নিল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সালাতুল ইশরাকের 4 রাকাত নামাজ সঠিকভাবে আদায় করার মতো তৌফিক দান করুক এবং এই ফজিলতগুলো আমাদেরকে দান করুক। সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।